আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি রহমান ভাইয়ের খামারে। রহমান ভাইয়ের খামারে অনেকগুলো ভিডিও দেখেছেন। আমি আজকে আসছি না বলেই রহমান ভাইয়ের কি অবস্থা খামারে দেখার জন্য। ছাদের উপর রহমান ভাইয়ের খামারটা এর আগে দেখেছিলাম অন্য একটা সেট আপ, আজকে আমরা আসছি। আগে ছিল এই সেট আপটা চেঞ্জ করছে। তো রহমান ভাইয়া খামারে নেই, ভাই বলছিল তার খামারের সমস্যা, তা আমি চলে আসলাম দেখি কি অবস্থা খামারের। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে রহমান ভাইয়ের খামার, মুরগি। ভাই আসতেছে, ভাই আসলে জিনিসটা তার ভালো করে বুঝতে পারবো যে ভাই খামার কি প্রবলেম। আমরা তার আগে দেখিয়ে দেখেন মলের অবস্থা, খুব ভয়ানক অবস্থা মুরগি মলের। এই একটা মুরগির সমস্যা, এই যে এটা মুরগির প্রবলেম, এই মুরগির সমস্যা। তারপরে যে দেখেন এই একটা মুরগি যে মারা যাচ্ছে, অলরেডি মারা যাচ্ছে, দেখেন কি অবস্থা মলের অবস্থা। দেখি দেখেন সিরিয়াস অবস্থা মুরগি মলের। এটা মারা যাবে, চোখ টোক ফুলে অবস্থা খারাপ। কত সুন্দর একটা মুরগি, খুব ভয়ানক অবস্থা। এই একটা লেয়ার মুরগি, ডিম পাড়ছে ডিমটা। এই মুরগি মলেরও সমস্যা। এই যে একটা মুরগি, এটা মলের সমস্যা। এই যে একটা মুরগি, একটু মলের সমস্যা, এই মারা যাবে, এটা অবস্থা খুবই খারাপ, খুব ভয়ানক অবস্থা খামারে। তো ভাইয়ের সমস্যা, ভাই অন্যটা বিজনেস করে, যতটুকু মনে হচ্ছে যে ভাই খামার সময় দিতে পারতেছে না। খামার কিন্তু এমনি পরিষ্কার আছে, কিন্তু বাট খামারের যে মেনটেন করা যেই নিয়ম, আসলে সম্পূর্ণ ভাই এই নিয়ম ফলো করছে না, সেই কারণে এই অবস্থা। মুরগির অবস্থা খুবই এক করুণ অবস্থা, মুরগির অবস্থা খুবই খারাপ। দেখি আমরা ভাইয়ের জন্য অপেক্ষা করে দেখি ভাই আসে কিনা। আমি এগুলা দেখছি যে কি অবস্থা, বুঝতে পারছেন, খুবই ভয়ানক অবস্থা। এই মুরগিটা, একটা মুরগি সবগুলোর অবস্থা খুবই খারাপ, এটারও সমস্যা দিবে। আপনি এগুলোর ভ্যাকসিন করেছিলেন কবে লাস্ট?
তাও তো 4 মাস আগের কথা।
4 মাস আগে করছেন ভ্যাকসিন রানীক্ষেতের।
হুম হুম।
এই জন্য এই জন্য মাত্র মল করছে, দেখছেন খুব ভয়ানক অবস্থা।
আপনার ইয়ার লাস্ট কৃমি ডোজ করাইছিলেন কবে?
সবই 4 মাস আগের কথা,
সব জানেন, এর ভিতরে করার নেই, কোনো কিছু করার নেই। তা আপনার এত বড় একটা খামার ছিল, অনেক দামি দামি মুরগি ছিল, এগুলো কই?
সব শেষ।
মানে আসিল মুরগি যেগুলো ছিল সব শেষ। এটা কি হয়েছিল কি
এই যে অবস্থায় হালকা জমার পরেই আজকে জমতেছে,
ধরেন
মনে করেন আজকে জমতেছে, কালকে মারা যেতেছে, এই অবস্থা।
মুরগি। আপনি ওগুলোরও আপনি ভ্যাকসিন ট্যাকসিন করার নেই,
সবগুলো একবারেই করাইছিলাম, আর করানো হয়নি।
আর করানো হয়নি।
না না,
আপনি কত টাকার মুরগি মারা গেছে এখন তো?
এই পর্যন্ত টাকার তো হিসাব করতে পারতাম না, ধরেন মিনিমাম 80 থেকে 90টা মুরগি মারা গেছে।
80 থেকে 90 টাকা। আসল মুরগি ছিল কয়টা?
আসিল মুরগি ছিল প্রায় 14টার মতো,
14টা। আমরা যে আসল মুরগি দেখছিলাম মাশাআল্লাহ যে
ওটার থেকে আরো ভালো কোয়ালিটি ছিল, কিন্তু মারা গেছে অনেকগুলো,
ছিল, মানে এটা কি আস্তে আস্তে মারা গেছে নাকি একদিনে সব
আস্তে আস্তে মারা গেছে, মানে 2-3 দিনে সব ক্লিয়ার হয়েছে।
আস্তে আস্তে? আপনি আমরা যখন জানাবেন না তখন তো জানালেন না, কোনো খোঁজ খবরও নেই আপনার।
তখন আমি তো চিন্তা ভাবনা করি নাই, ওষুধ খাওয়াইতেছি টুকিটাকি, আমি তো এরকম পায়খানা, এটা নর্মাল পায়খানাই ভাবছি। এখন বোঝা যায় যে একবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে,
এই যে মুরগিটা এটা মারা যাবে, অবস্থা দেখছেন মলের কি অবস্থা,
এটা বাঁচানোর কোনো সুযোগ নেই।
যে অবস্থা হয়েছে দেখছেন। এটা তখন বোধ হয় আপনার 100-র ভিতরে 95% শেষ, 5% আছে ঠিক আছে। এই যে এই একটা মুরগি অবস্থা খুবই খারাপ, এটা আস্তে আস্তে ধরবে। তারপরে আপনার এই কোনায় আর একটা মুরগি, এই যে একটা মুরগি, এই যে
ওই যে মুরগি, হুম হুম
এটা অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা। ওই একটা মুরগির প্রবলেম, মানে পুরো খামারে আপনার অবস্থা খুবই খারাপ। এই যে এই একটা মুরগি, এটা অবস্থা খুবই খারাপ।
হুম ওই যে একটা
হ্যাঁ দেখলাম এই যে এটা অবস্থা খুবই খারাপ। যে অবস্থা দেখলাম মুরগির অবস্থা খুব করুণ অবস্থা, যে আপনার প্রায় তো ভালো টাকায় আপনার তাহলে লসের ভিতরে পড়ছেন, ভালো টাকায় লসের ভিতরে পড়ছেন আপনি। তা আপনি এত বড় একটা খামার, এত সুন্দর খামার আপনি কি করলেন? আমি নিজে এসে দেখে অবাক হয়ে গেলাম যে খামারটা কি করলেন। আপনি সময় দিচ্ছেন না কেন খামারে?
সময় প্রতিদিনই দেই, কিন্তু বুঝা ওটার আগে শেষ হয়ে গেছে।
খামারে প্রথম যে সমস্যা হচ্ছে, ভাই রানীখাতার সমস্যা হচ্ছে, ভাই
কত একটা এটা কোয়ালিটি ঠিক আছে না?
ভাই হ্যাঁ খুব খুব সুন্দর একটা মুরগি বাইরে এখানে। তবে সমস্যা হচ্ছে বাইরে যে খামারে আমরা দেখলাম যে রানীক্ষেতের প্রবলেম হচ্ছে, ভাই প্রথমত 4 মাস আগে ভ্যাকসিন করেছে, 4 মাস আগে ভিতরে কোনো ভ্যাকসিন করায়নি। এই যে ভ্যাকসিন না করালে বাইরে এত বিশাল বড় একটা খামার আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এখানে বাইরে আমি যখন আসলাম তখন এই শীটটা ছিল না। ভাই কতটা খরচা করে দেখেন এই শীটটা করছে। তারপরে এখানে সব মুরগি ভরপুর ছিল, এগুলো সব আঁচিল মুরগির, এরকম সব মুরগি মারা গেছে। এখানে হলো আসিল মুরগির, সবগুলো আসিল মুরগির দেখেন সব মুরগি মারা গেছে ভাই। প্রায় 80 থেকে 90টা মুরগি মারা গেছে, মানে একদম খামারের শেষ। এখন যেগুলো আছে এগুলো অবস্থা খুবই খারাপ। তবে ইনশাল্লাহ আমরা এগুলা দিয়ে ট্রিটমেন্ট শুরু করব ইনশাল্লাহ। তবে ভাইয়ের যখন প্রবলেম হয়েছে আমাকে জানায়নি, ভাই আমাকে আজকে বোধহয় জানাইছিল, আজকে জানাইছে যে ভাই প্রবলেম হয়েছে, আমি আজকে চলে আসছি। ভাই এতদিন ভাইয়ের প্রবলেম হয়েছে, ভাই অন্য বিজনেস করে, এটা নিয়ে খুব ব্যস্ত থাকে, ভাই এই জন্য ততটা আমাকে সময় দিতে পারে না। আমরা তো এই জন্য আপনাদেরকে বারবার বলি যে আপনারা ভ্যাকসিন করান। আমার কাছে কিল ভ্যাকসিনগুলো ছিল, যদি কিল ভ্যাকসিনগুলো যদি আপনি শীতের আগে দিয়ে দিতেন তাহলে এই প্রবলেমগুলো হতো না ইনশাল্লাহ। যে আমরা রানীক্ষেতে যে প্রবলেমগুলো হয়েছে, এই দেখেন এই যে মুরগির অবস্থা খুবই খারাপ, দেন এই মুরগিটা এই যে মারা যাবে, দেখেন অবস্থা খুবই খারাপ, মনের অবস্থা খুবই খারাপ। এই যে মুরগি সবগুলো মুরগি অসুস্থ, আমরা এগুলো সবগুলো ট্রিটমেন্ট দেবো। আর আমরা এগুলারে কতদিন ধরে এই মেডিসিনগুলো খাওয়াইছি, কতদিন যাবত ধরে?
5 দিন ধরে খাওয়াইছি।
5 দিন ধরে। ভাই কি খাওয়াইছে? জেন্টামাইসিন খাওয়াইছে আর এটিবেট খাওয়াইছে, শুধু এই দুইটা, আর কোনো ওষুধ দেন নেই ভাই।
না,
এই দুইটাই ওষুধ খাওয়াইছেন। আপনি 24 ঘন্টা চালাইছিলেন,
6 ঘন্টা তারপর গ্যাপ, তারপর আবার 6 ঘন্টা,
6 ঘন্টা করে, মানে 6 ঘন্টা গ্যাপ, তারপর 6 ঘন্টা।
6 ঘন্টা দেওয়ার পরে আবার মাঝখানে গ্যাপ।
হ্যাঁ, এই যে আপনি এটা তো ভুল করছেন। 6 ঘন্টা পর পর বলতে বোঝাচ্ছে যে আপনি এই ওষুধগুলো 6 ঘন্টা গোলাবেন, গোলানোর পরে এই ওষুধটা কি করবেন আপনি, এই পানিগুলো ফেলে দিবেন, দিয়ে আবার নতুন করে আবার ওষুধ দিয়ে আবার ওই সাথে সাথে আবার দিতে হবে। কিন্তু আপনি এখানে যদি আরো 3টা 4টা ওষুধ যদি কম্বাইন করতেন খুব সুন্দর কাজ করতো। আপনি এটা খুব একটা দামি ওষুধ, 800-900 টাকায় ওষুধটার দাম, 900 টাকা দাম, এটিবেট আছে।
900 টাকা।
কিন্তু আপনি এটার সাথে যদি আরো 3টা 4টা ওষুধ কম্বাইন করতেন তাহলে ইনশাল্লাহ আমরা একটা মধ্যে কোনো প্রবলেম হতো না। আপনি ওষুধ ব্যবহার করছেন কিন্তু কম্বাইন করেননি। আপনি মনে করছেন ঠান্ডা, সেজন্য আপনি এই ওষুধগুলো ইউজ করছেন, কিন্তু আপনার তো ঠান্ডা না ভাই। আপনার প্রথম হয়েছিল চুনা পায়খানা, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগা থেকে চুনা পায়খানা, চুনা পায়খানা থেকে হয়ে গেছে রানীক্ষেত। আমরা এক প্রথম ঠান্ডা থেকে শুরু হয়, যখন ঠান্ডার চিকিৎসা ঠিক মতো না হবে বা চুনা পায়খানা যখন শুরু হবে তখন চিকিৎসা ঠিক মতো না হবে, তখন দেখবেন আমরা একটা একটা রোগ খালি লেগে থাকবে, লেগে থাকবে, এমন অবস্থা। ঠিক আছে, আমরা এই মুরগিগুলো ইনশাল্লাহ এখন থেকে সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমরা ট্রিটমেন্ট দিব, দেখি কি হয়। তারপরে পরবর্তী আমরা আবার বাইরের কাছ থেকে জানবো, আমরা আবার আসবো যে কি অবস্থা। জানি যে মুরগিটার অবস্থা খুবই খারাপ, কেন কিছু মুরগি আপনি বাঁচাতে পারবেন না, ওষুধ খাওয়ালে আপনি বাঁচাতে পারবেন না, এগুলো অবস্থা শেষ অবস্থা হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারছি যে বাইরে খামার সমস্যা, যেমন ভাই আজকে আমাকে জানি, আমি আজকে চলে আসছি 100 ফিটে, আপনার এমন অবস্থা হাল হবে বাইরে খামার, এটা আমার আসলে কল্পনার বাইরে। ঠিক আছে, আমরা ভিডিও শেষ করে দিলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।